কোটা সংস্কারের দাবিতে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কোটা বৈষম্য নিরসন করে সংসদে আইন পাশ ও চব্বিশ ঘন্টার মধ্যে মামলা প্রত্যাহারের দাবি জানান তারা। রবিবার চোদ্দ জুলাই কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে জেলা প্রশাসকের কার্যালয়ের অভিমুখে গণপদযাত্রায় এ দাবি জানান তারা।
কুমিল্লা জেলায় আমাদের বিশেষ করে সরকারি চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা এবং বিশেষ করে তাদের প্রতিনিধিবৃন্দ কিছুক্ষণ আগে এসে আমাদের কাছে মহামান্য রাষ্ট্রপতি বরাবর তারা একটা স্মারকলিপি প্রদান করেছেন। তো সেই স্মারকলিপিটি আমি গ্রহণ করেছি আমাদের জেলা প্রশাসকের পক্ষ থেকে এবং আমরা এটাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমরা এটা তাদের আবেদন স্মারকলিপিটি আমরা এটা পাঠিয়ে দেব।
আমরা সাত সদস্য বিশিষ্ট কমিটি গিয়েছি, গিয়ে স্যারের সাথে কথা বলেছি। স্যার আমাদেরকে এগুলো আশ্বস্ত করেছেন, আগামীতে যত কর্মসূচি হবে স্যার আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে। ইভেন আমাদের যে এসপি মহোদয় স্যার আছেন, উনি রিসেন্ট নিয়োগপ্রাপ্ত হয়েছেন, উনি আমাদেরকে বলেছেন ওনার ওনার প্রশাসন কখনো আমাদের প্রতি কোনো ধরনের বৈরী আচরণ করবেন না, আমরাও যেন যেন না করি। আমরা ওনাদেরকে কথা দিয়েছি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আমরা নিজেরা ঘটাবো না।
এর আগে কান্দিরপাড় পূবালী চত্বরে কর্মসূচি করার কথা ছিল তাদের। তবে মহানগর ছাত্রলীগের অবস্থান করার কারণে শিক্ষার্থীরা পুলিশ লাইন এলাকায় একত্রিত হয়।